রবিবার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বে রাজ্য প্রশাসনের একটি জাম্বো টিম গন্ডাছড়া সফর করে। সেখানে উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের মহানির্দেশক এবং মুখ্য সচিবও। এদিন দুপুরে মুখ্যমন্ত্রী সরাসরি চলে যান গন্ডাছড়ার ঘটনায় মৃত পরমেশ্বর রিয়াংয়ের বাড়িতে। সেখানে তিনি কথা বলেন মৃতের শোক সন্তপ্ত পরিবারের সঙ্গে। এরপরেই মুখ্যমন্ত্রী মানিক সাহা হিংসা প্রভাবিত তেত্রিশগাড়, নারায়ণপুর ইত্যাদি এলাকাগুলি পরিদর্শন করেন। গন্ডাছড়ার ঘটনায় ক্ষতিগ্রস্ত মোট 145টি পরিবারের শরণার্থী শিবিরটিও পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী। সবশেষে সাংবাদিক সম্মেলনে মৃত পরমেশ্বর রিয়াংয়ের পরিবারকে আরো 4 লক্ষ টাকা ক্ষতিপূরণের ঘোষণা দেন মুখ্যমন্ত্রী। এর বাইরেও মৃতের পরিবারের জন্য কিছু করার বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা চলছে বলেও জানান তিনি।
পরমেশ্বর রিয়াং যিনি মারা গেছেন, ওই ফ্যামিলিরকে আমরা এর আগে যে আমরা আর্থিকভাবে সাহায্য করেছিলাম প্রায় 6 লাখের মতো, সেখানে আরও 4 লাখ আরও দেওয়ার কথা আমি ঘোষণা করছি। অর্থাৎ টোটাল 10 লাখ আমরা ওই ফ্যামিলিকে আমরা দিচ্ছি। মানুষ তো আর ফিরে আসবে না, কিন্তু যতটুকু আমাদের তরফ থেকে হেল্প করা যায় আর্থিকভাবে এবং অন্যান্য যেসব সুযোগ সুবিধা আছে সেগুলো নিশ্চয়ই আমরা দেখব এবং দেখছি। তো টোটাল পরমেশ্বর রিয়াংকে আমরা 10 লাখ দিচ্ছি, আগে 6 লাখ দেওয়া হয়েছিল, আরও 4 লাখের আমরা ঘোষণা করছি।
গন্ডাছড়ার ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পুনর্বাসনের জন্য অতিরিক্ত আরো 2 কোটি 30 লক্ষ টাকা, তেত্রিশঘাট এলাকায় একটি স্থায়ী নিরাপত্তা ক্যাম্প এবং সমগ্র গন্ডাছড়া মহকুমার জন্য মোট 239 কোটি টাকার অর্থ বরাদ্দের ঘোষণাও দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
239 crore 10 lakh আমরা টোটাল এই ডেভেলপমেন্ট গন্ডা তুইসার জন্য আমরা ব্যবস্থা রেখেছি।
রিলিফ না টোটাল স্যার।
তো total relief assistance to affected families 3 crore 5 lakhs and 20,000। Development assistance to Ganda Twisa, যেটা আমি একটু আগে বললাম যে 239 crore 10 lakh. R total financial assistance for relief and development rupees 242 crore 55 lakhs 20,000.
Gandachhara ঘটনার পক্ষকাল অতিক্রান্ত হবার পরেও কেন মুখ্যমন্ত্রী প্রভাবিত এলাকার সফরে যাননি তা নিয়ে প্রশ্ন তুলে আসছিল বিরোধী কংগ্রেস এবং সিপিএম। তবে সার্বিক পরিস্থিতির বর্তমান অবস্থান নিরূপণ করে সরকারের নেওয়া গৃহীত পদক্ষেপ শেষ পর্যন্ত কিছুটা হলেও ক্ষতস্থানে প্রলেপ দেবে বলেই মনে করছে রাজনৈতিক অভিজ্ঞ মহল। Bureau report, News Now.